নমস্কার সকলকে, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে, গলার অবস্থাটা খুব একটা ভালো নয়, দুদিন ধরে গলাটা বসে গেছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তবুও একটি দুঃখজনক সংবাদ পরিবেশন করার জন্যই এবং যাতে আমরা এই ভুল আর না করি সেই কারণেই আপনাদের কাছে আমার এই ছোট্ট আজকের এই উপস্থাপনা। আমারই এক পরিচিত বন্ধু বসিরহাটে থাকেন, কিছুক্ষণ আগে তিনি জানালেন 13 বছরের একটি ছেলে, ভাবুন মাত্র তার বয়স 13, 13 বছরের একটি ছেলে, জলজান্ত ছেলে, আমাদের অজ্ঞতা ভুল চিন্তায় ছেলেটি আজকে মারা গেল। খেলতে খেলতে বল তার পুকুরে পড়ে যায়, বাড়ির পাশে পুকুর, পুকুরে পড়ে যায়। সেই পুকুর থেকে বলটি আনার জন্য পাশেই যে নারকেল গাছের নিচে ভুর করে রাখা নারকেল গাছের ডগাগুলো ছিল, সেই ডগা দিয়েও পুকুর থেকে বলটা আনতে গিয়েই বিপত্তিটা ঘটে। ছেলেটির ধারণাতেই ছিল না যে ওই নারকেল গাছের ওই গোড়ার মধ্যে ওই ভুর করে রাখা নারকেলের ডগার ভিতরে চুপিসারে আগে থাকতেই ঘাপটি মেরেছিল বিষধর গোখরো। ছেলেটিকে একবার নয় দুবার কামড়ে দেয়। ছেলেটি তাড়াতাড়ি ছুটে এসে বাড়িতে এসে বলে, ভাবুন বাড়ির লোক যেটা করলেন, ছেলেটিকে সরাসরি হাসপাতালে না নিয়ে গিয়ে পাশেই এক ওঝার কাছে নিয়ে গেলেন। প্রায় ঘন্টা তিনেক সেই ওঝা ঝাড়ফুঁক টুকটাক করলেন, কষে ছেলেটাকে বাঁধন দেওয়া হয়েছে। আমি ক্ষতস্থানের ছবিটা আপনাদের দেখাচ্ছি, একটু দেখে নিন। 3 ঘন্টা সময় নষ্ট করার পর গোখরোর নাড় বিষের ফলে ছেলেটি আস্তে আস্তে তার শরীর প্যারালাইজ হতে থাকে এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে। শেষ মুহূর্তে যখন হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়, চিকিৎসকরা আগেই তাকে মৃত বলেই ঘোষণা করেন, ভর্তি নিতে আর চাইছিলেন না, কারণ ছেলেটি মারা গেছে। এই ঘটনা, এই দৃশ্য আমাদের দেশের এই সময় প্রতিনিয়ত শুনতে হয়। সরকারি হিসেব অনুযায়ী আমাদের দেশের গড়ে 65,000 মানুষ মারা যান শুধুমাত্র এই অজ্ঞতা, আমাদের ভুল বিশ্বাসের জন্য। এটা সরকারি হিসেব। যদি এই ছেলেটির ঘটনাটি সরকারি হাসপাতালে লিপিবদ্ধ না হয়, তাহলে এই ছেলেটির মৃত্যু কিন্তু সরকারি ওই হিসেবের মধ্যে থাকবে না। তাই আমরা দেখেছি বেসরকারি হিসেবগুলো যেগুলো আমরা পাচ্ছি, অর্থাৎ ওঝাগুনিনের কাছে গিয়ে যে মানুষগুলো মারা যান, সেই হিসেবগুলো যদি সবটাই ধরি, তাহলে আমাদের দেশে গড়ে সাপের কামড়ের মৃত্যু ঘটে প্রায় 1 লক্ষ মানুষ। এর মৃত্যুর দায় কে নেবে? ওঝা না আমাদের ভুল চিন্তা, অজ্ঞতা? আরও কোথায় দুঃখ জানেন?
যে ছেলেটির মামা নাকি একজন শিক্ষক। তাহলে একজন শিক্ষক তিনি কোন লজিকে, কোন যুক্তিতে তার নিজের ভাগ্নেকে সাপে কামড়ের জন্য ওঝাগুনির কাছে গিয়ে সময় নষ্ট করেন, আমি জানি না। তাই আপনাদের কাছে আহ্বান রাখছি, আবারও বলছি, সাপে কামড়ালে একমাত্র চিকিৎসা সরকারি হাসপাতাল। সরকারি হাসপাতালে গিয়ে মৃত্যু হলেও অন্তত আমাদের কিছু বলার থাকে, কেন ছেলেটি মারা গেল, সেখানে আমরা প্রশাসনিকভাবে একটা চাপ সৃষ্টি করতে পারি, বলতে পারি। আমরা বারংবার বলছি সাপে কামড়ের একমাত্র চিকিৎসা হচ্ছে সরকারি হাসপাতাল। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময়। চিকিৎসক বন্ধুদের যত দ্রুত সময় তারা চিকিৎসা করার জন্য পাবেন, পেশেন্টটি সুস্থ হওয়ার সম্ভাবনা 100%। যদি এই যে আমরা ঘন্টা 3, 4, 5 সময় নষ্ট করে তারপর হাসপাতালে যাই, হাসপাতালে তো চিকিৎসকদের সময় দিতে হবে। গোখরোর বিষ হচ্ছে নিউরোটক্সিন বিষ। একটি গোখরো যদি কাউকে কামড়ে দেয়, মারণ মাত্রার বিষ হচ্ছে 15 মিলিগ্রাম। বুঝতে হবে ছেলেটির বয়স কিন্তু 13। একজন পূর্ণবয়স্ক মানুষের শারীরিক যা তার প্রতিরোধ ক্ষমতা, একটা শিশু সন্তানের সেই ক্ষমতা থাকে না। 13 বছরের সন্তানকে যদি গোখরো সাপ পরপর দুবার কামড়ায়, বুঝতেই পারছেন যে তারকে, অর্থাৎ এই বাচ্চা ছেলেটাকে কত দ্রুত চিকিৎসা দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু পায়নি। তার বিনিময়ে কি হয়েছে, ঘন্টা তিনেক ওঝাগুনিন করে সময় নষ্ট করে শেষমেশ যখন এই হাড়োয়া হাসপাতালে নিয়ে যাওয়া হলো, ছেলেটি মারা গেলেন। এই দৃশ্য, এই যন্ত্রণা আমাদের শুনতে হয়, আমাদের দেখতে হয়। কোনো আমাদের প্রিয়জন মারা যান, কারোর বন্ধু, কারোর ভাই, কারোর সন্তান, জানি না এই বেদনার ভাষা আর কোথায় বলবো। গলার অবস্থা খুব ভালো নয়, তবুও নিজের বিবেকের যন্ত্রণায় আমার এই চ্যানেলের মধ্যে দিয়ে জানালাম। বিশ্বাস করুন, হেরে গেছি। 1991 সাল থেকে জনমানুষে এই নিয়ে প্রচার করতে করতে লাগাতারভাবে মানুষকে বলেছি যে গরম বর্ষায় সাপের কামড়ের ঘটনা আমাদের দেশে একটি জ্বলন্ত সমস্যা, ওঝাগুনিন না করে সরাসরি হাসপাতালে যান। সেখানে এই 2025-এ এসেও যদি এই সংবাদ শুনতে হয় যে এখনো মানুষ বিশ্বাস করেন সাপে কামড়ালে হয়তো ওঝাগুনিন ভালো করতে পারে, পৃথিবীতে সম্ভব নয়। আমি জানি না সে ওঝাকে শাস্তি দিয়েও আমাদের এই অন্ধকারের পাপটা আমরা মুক্ত করতে পারবো কিনা। তাই আবেদন রাখছি সাথী বন্ধুদের কাছে, একটু প্রচার করুন, বলুন গরম বর্ষায় গ্রাম মানুষের কাছে এটা সমস্যা, সরকারি হাসপাতালে পাঠান, ওঝাগুনিন করে সময় নষ্ট করবেন না। ছেলেটি চলে গেছে, আর ফিরে আসবে না, কিন্তু আমাদের বিবেকের কাছে, তার সেই শিক্ষক মামার কাছে কিন্তু ছেলেটি একটি প্রশ্ন তুলে দিয়ে গেল, কিসের শিক্ষক মামা তুমি?
তার নিজের ভাগনাকে বাঁচাতে পারলে না। তুমি নিজেই একজন শিক্ষক হয়ে পড়ে আছো অতল অন্ধকারে। ভাববেন। যাই হোক, বেদনার সংবাদটি দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, সাপে কামড়ের চিকিৎসা কিন্তু একমাত্র সরকারি হাসপাতাল।